Welcome friends, আগামী 1 ডিসেম্বর থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু হতে চলেছে। সেই সংসদ, যে সংসদে 2017 সালে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে রাইট টু এডুকেশন অ্যাক্টে যে টেট যে পরীক্ষাটা ছিল সেটা আগের শিক্ষকদের ক্ষেত্রে রেট্রোস্পেকটিভ ইফেক্ট দেওয়া হয়েছিল এবং সর্বস্তরে একটা এই মুহূর্তে যেটা আলোচ্য বিষয়, নতুন করে আবার অর্ডিন্যান্স জারি করে সেই আগের অর্ডিন্যান্সকে সংশোধন করতে হবে বা বাতিল করতে হবে এবং তার কিন্তু সুবর্ণ সুযোগ এই শীতকালীন অধিবেশন। সমস্ত দিক থেকে একটা আন্দোলন বা একটা চাপ কিন্তু এই জায়গায় রাখতে হবে যাতে করে সংসদে এই বিষয়টি উত্থাপিত হয়। এই মুহূর্তে এখানে যে আপডেটটা সামনে এসেছে একদম শেষের দিকে দেখুন, ডান দিকে বেশ কিছু বিল সেখানে পাস হবে। পারমাণবিক শক্তি বিল 2025, জাতীয় মহাসড়ক সংশোধনী বিল, উচ্চশিক্ষা কমিশন বিল ইত্যাদি, 131তম সংবিধান বিরোধী বিল, অনেক বিল সেখানে পাস হবে। এখানে কিন্তু টেট সম্পর্কিত কোনো টপিক নেই। এবার এটাই বিভিন্ন শিক্ষক সংগঠনের দায়িত্ব হবে ভারতবর্ষের সমস্ত রাজ্যের সমস্ত শিক্ষক সংগঠনের, যে এই জায়গাটা যারা সাংসদ আছে বিভিন্ন রাজ্যের, সে তাদের মাধ্যমে কিন্তু এই শীতকালীন অধিবেশনে টেটের বিষয়টা যেন উপস্থাপন করা হয় এবং প্রয়োজনীয় পদক্ষেপ যেন নেওয়া হয়, এই বিষয়টি সকলকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। সুপ্রিম কোর্টে একাধিক রিভিউ পিটিশন হয়েছে, সেটা আমরা জানি, তার আউটকাম এখনও সামনে আসেনি। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যেটা রাস্তা, এই যে টেটের যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল তার থেকে মুক্তি পাবার, সেটা হচ্ছে কেন্দ্রে নতুন অর্ডিন্যান্স জারি। এই দিকটা শীতকালীন অধিবেশনে আমি সকলকে ভাববার জন্য বলবো। বিভিন্ন যে শিক্ষক সংগঠন রয়েছে, আপনারা অন্তত সাংগঠনিকভাবে এটাকে একটা পদক্ষেপ গ্রহণ করুন, যাতে করে এই শীতকালীন অধিবেশনে টেটের বিষয়টি সামনে আসে। ধন্যবাদ।